প্রথমবার ইভাপিওর মালয়েশিয়ান যে গিজার গুলো আছে বাংলাদেশে এবার লঞ্চ করছে ফোর স্টেজের মধ্যে, দেখেন মেটাল ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটাতে বারে কিছু দিয়ে মানে যদি আঘাত করেন ভাঙার কোনো ভয় নেই। এবং একটা জিনিস আপনাকে প্রথম দেখাই, ড্রেন লাইন সহ ভাই ফার্স্ট টাইম ভাই আপনি এটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন একবার হিট করলে, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত।
আটচল্লিশ ঘন্টা।
ধরেন সারা মাস ইউজ করেন, আমি যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল ধরি আড়াইশো থেকে তিনশো টাকা আসবে। এইটার কি হবে, সার্কিট পড়ে যাবে।
ওকে,
যখনই আবার পানিটা এর মধ্যে ইন করবে সার্কিটটা কিন্তু অটোমেটিক আবার আগের জায়গায় ডাউন হয়ে যাবে।
তার মানে অটো সার্কিট ব্রেকার টাইপের একটা ফাংশন এটার ভিতরে দেওয়া আছে।
অটো সার্কিট ব্রেকার টাইপের একটা ফাংশন দেওয়া আছে। জি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি কয়েলের, মানে প্রোডাক্ট কেনার পর পাঁচ বছরের নিশ্চয়তা এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন।
ওকে,
এছাড়া লাগানোর জন্য সাথে থাকবে কি পাইপ।
সো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন ইভা পিওর এই ব্র্যান্ডটা কিন্তু নরমালি আমাদের এশিয়ার ভিতরে খুবই জনপ্রিয় ফিল্টারের জন্য। পাশাপাশি আমরা কিন্তু অনেকদিন যাবত চাচ্ছিলাম যে ইভা পিওরের ইন্টারন্যাশনাল মডেলের যে গ্রিজার গুলো আছে এগুলো আমাদের বাংলাদেশে চলে আসুক। তো আজকে কিন্তু সেই গ্রিজার গুলো চলে আসছে। আমরা আজকে মালয়েশিয়ান টেকনোলজির ইভা পিওরের গিজার নিয়ে ভিডিও সাজিয়েছি। শীতের ভেতরে যারা আসলে গিজার কিনবেন বলে ভাবছেন, হাই রেস বিল্ডিং কিংবা আপনার রেগুলার ইউজের জন্য, তাদের জন্য চমৎকার ইভা পিওর ব্র্যান্ডের গিজার নিয়ে আমরা চলে আসলাম নিউ আজমির এন্টারপ্রাইজে, ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার ষোলো, দোকান তিনশো উনসত্তর সত্তর। এই শোরুমে ইভা পিওরের এই প্রোডাক্ট গুলো অ্যাভেলেবল পাবেন। আমাদের সাথে ইমন ভাই আছেন। ইমন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ইভা পিওর অনেকদিন পরে বাংলাদেশে মনে হয় প্রথমবারের মতো আসলো।
আসলে এই প্রথমবার ইভাপিওর মালয়েশিয়ান যে গিজার গুলো আছে বাংলাদেশে এবার লঞ্চ করছে। আসলে আগে পরে কিন্তু আমরা ফিল্টার পাইছি, যেটাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফিকেশন পানি পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এখন মনে হচ্ছে গিজার আমরা পিউরিফিকেশন পানি পাবো।
আচ্ছা
আর টোটালি ভাই ফোর স্টেজের মধ্যে দেখেন মেটাল ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটাতে বারে কিছু দিয়ে মানে যদি আঘাত করেন ভাঙার কোনো ভয় নেই। এবং একটা জিনিস আপনাকে প্রথম দেখাই, ড্রেন লাইন সহ ভাই ফার্স্ট টাইম আপনি inline drain, কারণ ড্রেন লাইনটা হচ্ছে কি আমাদের প্রয়োজন কেন, আমরা যখন শীতের সময়টা ব্যবহার করি, ব্যবহারের পর কিন্তু এটা আমাদের মিনিমাম নয় মাস পর্যন্ত এটা বন্ধ থাকে, কারণ শীত তো ভাই তিন মাস, শীতের পর নয় মাস যখন বন্ধ থাকে এটার মধ্যে যদি পানিটা থেকে যায় তাহলে একটা অসুবিধা হইতেই পারে।
ওকে, in out drain, হুম,
এই কারণে কিন্তু কোম্পানি একটা ড্রেন লাইন ইউজ করছে। আগে পরে কিন্তু আমরা কোনো গিজারের মধ্যে ড্রেন লাইনটা পাইনি,
যাতে পানিটা স্যাঁতস্যাঁতে না হয়, স্মেল না হয়, এমনকি কোন রকম আয়রন জমে না যায়।
না হয় বা কোনো শ্যাওলার ভাব না আসে। জি, এই কারণে এটা কি হচ্ছে, ড্রেন লাইনটা আপনি পানিটা পুরোপূর্ণভাবে বের করে নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি ভাই, আজকের যে গিজার নিয়ে আসছি মানে প্রোডাকশন লেভেলটা কিন্তু অনেক হাই করছে।
ওকে
আপনাকে যদি একটু বক্সটা দিয়ে পরিচয় করে দিই, দেখেন ব্র্যান্ড হচ্ছে Evapure, water heater, animal coat tank, overheat protection দেওয়া আছে, ওভার প্রেসার প্রোটেকশন দেওয়া আছে।
okay হুম
এছাড়া ম্যাক্স ম্যাক্স যেটা দেখেন এখানে ম্যাক্স ওয়ার্কিং প্রেসার, এছাড়া ড্রাই হিট প্রোটেকশন দেওয়া আছে, আর্থিং প্রোটেকশন দেওয়া আছে, waterproof grade I P X four,
ওকে, আচ্ছা, আর্থিং প্রোটেকশন দেওয়া আছে, waterproof grade I P X four. মানে নরমালি যদি এটা আপনারা ওয়াশরুমের ভেতরে এস্টাবলিশ করেন, পানির ছিটে ফোঁটা গেলেও কিন্তু কোনো প্রবলেম নাই।
ওয়াশরুমের মধ্যে লাগান যে মানে জং মরিচার হ্রাস পড়ার কোনো ভয় নেই।
ইভা পিউরিয়ান গ্রেড, এটা কিন্তু একদম ইউরোপিয়ান গ্রেডের একদম প্রোডাক্টটা তৈরি করা। আচ্ছা,
আপনার বিষয়টা হচ্ছে কি ভাই, অনেকেরই ফলছাদ থাকে বা অনেকেরই ফলছাদ থাকে না, অনেকেরই হচ্ছে নিজের বাসা থাকে, অনেক হচ্ছে ভাড়াও থাকে।
হুম,
তাদের জন্য গিজারের বিষয়টা কি, ফলছাদ না পেলে বা ওয়াশরুমের মধ্যে লাগাতে হয়, সেক্ষেত্রে কিন্তু এটা পানির ছিটছিটে ভাব গেলে বা পানি গেলে কিন্তু কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি ভাই, গিজারে অটো শাটডাউন সিস্টেম, যেটার কাজ হচ্ছে আপনি একবার লাইনটা অন করে দিয়েছেন, আপনি সুইচ অন করছেন, সুইচ অফ করতে ভুলে গেছেন, ওই কিন্তু দশ থেকে বারো মিনিটের মধ্যে পানিটা গরম করে অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, নরমালি পানিটা গরম করতে দশ থেকে বারো মিনিট সময় লাগে।
দশ থেকে বারো মিনিট। আর এখানে যে আরেকটা সুবিধা আপনাকে দিচ্ছে, এই যে গিজারটা দেখতেছেন, আপনি কিন্তু এটা বারে বারে গরম করবেন না, যে সকালে একবার করছেন, বিকেলে একবার করছেন, রাতে একবার করছেন, এটা কিন্তু একদমই না ভাই।
হুম আচ্ছা, গরমটা থাকে কতক্ষণ?
আপনি এটা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন একবার হিট করলে, আটচল্লিশ ঘন্টা পর্যন্ত।
আটচল্লিশ ঘন্টা।
ধরেন আপনি রাতে হিট করছেন, আপনি সকালে ফজরের নামাজ যখন পড়বেন তখন এটা আপনি পানিটা গরম পাবেন। এছাড়া আপনি রাতে হিট করে দিচ্ছেন, সকালে যখন আপনি গোসল করবেন অফিসে যাওয়ার জন্য, তখন আপনি পানিটা গরম পাবেন।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসে ভাই সারা মাসে ইউজ করলে?
ভাই বিদ্যুৎ বিল নিয়ে আপনার কোনো চিন্তাই নেই, কারণ এটা সর্বোচ্চ হিটিং টাইম হচ্ছে মাত্র বারো থেকে দশ মিনিট, মানে দশ থেকে বারো মিনিট অ্যাকচুয়ালি যেই টাইমটা।
আচ্ছা, দিনে দুইবার করে আমি হিট করব।
আপনি দিনে একবার প্রয়োজন ভাই, দুইবার প্রয়োজন নেই। যদি দুইবার প্রয়োজন হয় আমরা সেই বিদ্যুৎ বিলটা আমরা আমাদের থেকে দিয়ে দিব। এটা যদি সারা মাস ইউজ করেন, আমি যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল ধরি আড়াইশো থেকে তিনশো টাকা আসবে।
ওকে। আচ্ছা, মডেল কয়টা আছে?
ভাই মডেল হচ্ছে তিনটা থাকবে, এখানে একটা তিরিশ লিটার থাকবে, চল্লিশ লিটার থাকবে, পঞ্চাশ লিটার থাকবে।
আচ্ছা,
লাগানো যে অ্যাক্সেসরিজ গুলো লাগে কোম্পানির সাথে সবকিছু দেওয়া থাকবে, আপনি প্রেসার বাল্ব সহ এটা সাথে পেয়ে যাবেন। আর এছাড়া এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার সাথে একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া থাকবে, যেগুলো আমরা ব্লেন্ডারের মধ্যে পাই।
ওকে।
আসলে ওভার যখন হিট হয়ে যায়, এখানে লেখা ছিল ওভার হিট প্রোটেকশন।
আচ্ছা, হুম
আপনি ওভার হিট হয়ে গেলে কি হবে, আপনার অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ হওয়ার কিন্তু একটা রিজন আছে,
তার মানে পানি বেশি উত্তপ্ত গরম হওয়ার ফলে পরে যে ব্যবহার করে গায়ে যে ফোসকা পড়বে এরকম কোনো সম্ভাবনা নাই।
এটা বন্ধ তো হবে। জি জি, এরকম সুযোগ নাই। আরেকটা জিনিস হয় কি ভাই দেখেন, আমরা কিন্তু জানি যে আমাদের বাসায় সবসময় পানি থাকে, কিন্তু যখন থাকে না তখন কিন্তু এই বিষয়টা আমরা জানি না।
আচ্ছা,
গিজারের মধ্যে যদি পানিটা না যায় তখনই কিন্তু একটা মানে কয়েলটা নষ্ট হওয়ার বা জ্বলে কেটে যাওয়ার একটা ভয় থাকে।
সাপোজ আপনার গিজারের পানিও শেষ, ট্যাঙ্কের পানিও শেষ, আপনি তারপরে গিজার ওপেন করছেন, পানি না থাকার কারণে কিন্তু নর্মাল গিজার গুলো যদি হয় তাহলে কি হবে, কয়েলটা কেটে যাবে।
শেষ, বাসার টাঙ্কির পানিও শেষ, সুইচ অন করে দিয়েছেন, লাইন দিয়ে দিয়েছেন, কয়েল জ্বলে যাবে, কেটে যাবে কিংবা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এইটার কি হবে, সার্কিট পড়ে যাবে।
আচ্ছা, ওকে,
যখনই আবার পানিটা এর মধ্যে ইন করবে, সার্কিটটা কিন্তু অটোমেটিক আবার আগের জায়গায় ডাউন হয়ে যাবে।
তার মানে অটো সার্কিট ব্রেকার টাইপের একটা ফাংশন এটার ভিতরে দেওয়া আছে।
অটো সার্কিট ব্রেকার টাইপের একটা ফাংশন দেওয়া আছে। জি, আর এটার যে বডির বিষয়টা আমি বলছিলাম, এটা কিন্তু টোটালি চার স্তরের।
আচ্ছা,
আসলে পানিটা কিভাবে গরম রাখবে, এখানে এলিমেন্ট এলিমেন্ট কোটের একটা করা আছে, এছাড়া মেটাল ফ্রেম একটা, গ্লাস হোল একটা দেওয়া আছে, ঠিক আছে।
ওকে ওকে।
টোটাল চার স্তরে আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা, তো সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস গুলো আমরা জানতে চাই।
ভাই আগে ওয়ারেন্টি নিয়ে চিন্তা করতেছেন, এখন এটা গ্যারান্টি প্রোভাইড করতেছে আপনাকে, মানে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি কয়েলের।
ওকে,
মানে প্রোডাক্ট কেনার পর পাঁচ বছরের নিশ্চয়তা এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন। এছাড়া লাগানোর জন্য সাথে থাকবে কি পাইপ, এটা আমরা দিয়ে দিব ভাই।
এটা দিয়ে দিবেন সাথে।
আপনি চাইলে এটা আলাদা করে কিনতে হয়, ঠিক আছে, একটু এম করবেন ভাই গিজারের সাথে।
এই পাইপটা আমাদের আলাদা কিনতে হয় গিজার লাগাইতে গেলে। তো এডিটর যে আছে এই অংশটা একটু যাতে পারফেক্ট হয় সেদিকে লক্ষ্য রাখো। আচ্ছা, তো ভাই এটার সাথে আপনি এখন
ভাই লাগানো যে গুলো থাকে সবকিছু দেওয়া থাকবে, আপনি pipe, nipple clip, pressure bulb, মানে আলাদা করে একটা নাটক কিনতে হবে না, এটা কোম্পানির পক্ষ থেকে দিয়ে দিচ্ছে একদম ফ্রি।
মানে এই যে পাইপ গুলো আমরা কিনি, এই পাইপটা একদম ফ্রি।
এই পাইপটার দাম কিন্তু পনেরোশো টাকা, এটা কিন্তু টোটাল থ্রি লেয়ারের মধ্যে পিতলের পাইপ দেওয়া আছে, যেটা আপনি ব্যান্ড করতে পারবেন। এই যে দেখেন ইজিলি যে কোনো জায়গায় মুভ করা যাবে।
ইয়েস, এই এই বড় পাইপ গুলো কিন্তু এসিতেও ব্যবহৃত হয়।
এই পাইপটা কিন্তু এই ব্র্যান্ডের সাথে দিতেছে। আসলে ভাই আমরা ব্র্যান্ডের যে কোনো জিনিস কিনি সাথে কিন্তু আমাদের আলাদা করে কিছু কিনতে হয় না।
আর বিশেষ করে এইটা কিন্তু ইউরোপিয়ান গ্রেড, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ইউরোপিয়ান গ্রেড,
এটা নর্মালি মালয়েশিয়ান প্রোডাক্ট হলেও এটা কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের জন্য তৈরি করা।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই এখন আমরা একটু প্রাইজিং এ আসতে চাই। এটা কত লিটার?
প্রাইসের আগে আপনাকে একটা জিনিস বলে দিই, এগুলো গিজার কিন্তু আপনি ঢাকায় হোক ঢাকার বাইরে হোক যে কোনো প্রান্তে কিন্তু আপনি এটা কিনে নিয়ে লাগাইতে পারবেন। যদি আপনার লাগানোর লোক না থাকে, ঢাকায় হোক বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু আমরা লোক পাঠায় লাগানোর ব্যবস্থা আছে আমাদের, ঠিক আছে।
ওকে,
এটার যে লিটার ক্যাপাসিটি হচ্ছে তিরিশ লিটার, প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আজকে আমরা অফারে রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা উইথ ইনস্টলেশন অল অ্যাক্সেসরিজ দিয়ে দিচ্ছি আমরা এটার সাথে।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এটা হচ্ছে আমাদের চল্লিশ লিটার, এটার প্রাইস হচ্ছে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, আজকে রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
কতদিন ব্যাপী এই প্রাইসটা থাকবে?
চল্লিশ লিটার ভাই, এটা হচ্ছে আমাদের শীত আসার আগে, কারণ এটা হচ্ছে গরমের চরম অফার দিতেছি।
ওকে,
আসলে আপনারা কিন্তু প্রতিবার সিজনে একটা ভুল করেন, দেরি করে কিনে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা বেশি দেন। আমরা কিন্তু এই কারণে গরমের মধ্যে ভিডিও করতেছি, এই যে ঘেমে ভিডিও করতেছি ভাই। তো এই ঘামার একটা যে কষ্ট, এটা আপনার আগে আগে কিনে টাকাটা বাঁচান আমরা চাই।
আচ্ছা।
তো এটার প্রাইস হচ্ছে চল্লিশ লিটারের মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে চল্লিশ লিটার হচ্ছে।
আর এটা হচ্ছে আমাদের পঞ্চাশ লিটার, এটা আমি আজকের প্রাইসে যাবো না, যেটা অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা আমরা আবার বলে দেই।
ওয়াটার সিস্টেম হচ্ছে কি, এই যে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, কেউ যদি চান আমাদের শপে সরাসরি এসে দেখে শুনে তারপর কিনবেন। আমাদের শপের address Dhaka new market super মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। এছাড়া যারা চাচ্ছেন যে অনলাইন থেকে অর্ডার করবেন ঢাকা কিংবা ঢাকার বাইরে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে
প্রবাসী যে ভাইরা আছেন, অনেকে চিন্তা করেন যে আমার বাসায় কেউ নাই, ছেলে মানুষও নাই বা অন্য বড় মুরব্বীও কেউ নাই, আমার বাসায় গিজার পৌঁছে দিয়ে এটা লাগাই দিতে হবে, সেই ব্যবস্থা কিন্তু আমাদের আছে ইনশাল্লাহ।
ওকে, তো যারা বেস্ট কোয়ালিটির ইভা পিওর একদম ইউরোপিয়ান গ্রেডের এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিউ আজমির এন্টারপ্রাইজ থেকে যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করে নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।